জামায়াতের ঢাকা দক্ষিণের বিজয় র‍্যালি। শাহবাগীদের দাবির মুখে যাদের বিচারের নামে হত্যা করা হয়েছে, সেই সব হত্যাকারীদেরও বিচার করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। আজ সোমবার ষোলো ডিসেম্বর মহান বিজয় দিবসে রাজধানী নয়াপল্টনে দলের বিজয় র‍্যালি পূর্ব সমাবেশ থেকে তিনি এ হুঁশিয়ারি করেন। এ সময় আওয়ামী লীগের লগি বৈঠা হামলা করে মানুষ হত্যার বিচার দাবি করেন তিনি। মহান বিজয় দিবসের সমাবেশে ডাক্তার শফিক বলেন, নেতারা বলেছেন একজন ভোটারও যেন তালিকা থেকে বাদ না পড়েন, সেজন্য সরকার ও নির্বাচন কমিশনকে সম্ভাব্য সবকিছু করতে হবে। এ ব্যাপারে শিথিলতা মেনে নেওয়া হবে না বলে হুঁশিয়ারি দেন তিনি। এ সময় জাতীয় নির্বাচনের সুষ্ঠু পরিবেশ সৃষ্টি ও ভুয়া ভোটারদের বাদ দিয়ে নির্ভুল ভোটার তালিকা প্রণয়ন এবং প্রবাসীদের ভোটার করার দাবি জানায় জামাত ইসলামী। পরে বিজয় র‍্যালি পল্টন থেকে শুরু হয়ে কাকরাইলে এসে শেষ হয়। এর আগে সকালে বায়তুল মোকাররম জাতীয় মসজিদ থেকে শাহবাগ পর্যন্ত র্যালি করে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। পরে শাহবাগ মোড়ে হয় সংক্ষিপ্ত সমাবেশ করে তারা। Moumita Tonni, G B C T V, Dhaka.